Hooghly র গুড়াপের ডাম্পার এবং টোটো সংঘর্ষে মৃত্যু হয়েছে ছজনের। ছজনেই ছিলেন টোটোর যাত্রী, একজন শিশু এবং একজন কলেজ ছাত্রী। ঘটনাচক্রে গ্রেফতার করা হয়েছে ডাম্পার চালককে। স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে, গুড়াপের কংসারি মোড় চুচড়া 10 ঘড়া 23 নম্বর রোডে এই যাত্রীবাহী টোটোকে ধাক্কা মারে একটি ডাম্পার। টোটোটি ভাস্তার দিক থেকে গুড়াপের দিকে যাচ্ছিল। যাত্রী সমেত টোটোটি ঢুকে যায় ডাম্পারের নিচে। সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে উপস্থিত হন স্থানীয় মানুষজন ও গুড়াপ থানার পুলিশ। ডাম্পারের নিচে থেকে যাত্রীদের উদ্ধার করে। পুলিশ সূত্রে জানা গেছে, অচৈতন্য অবস্থায় ডাম্পারের নিচ থেকে মোট ছজনকে উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। চিকিৎসকরা পাঁচজনকে মৃত বলে ঘোষণা করে, বাকি একজনের পরে মৃত্যু হয়। Hooghly গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন জানিয়েছেন, ডাম্পার চালককে গ্রেফতার করা হয়েছে। মৃতদের নাম বিদ্যুৎ বেরা, তিথি বেরা, দিহান বেরা। সাতিয়ান গ্রাম পঞ্চায়েতের গোয়াই গ্রামে। বিদ্যুৎ ও তিথি স্বামী স্ত্রী, তাদের 2 বছরের সন্তান দিহান। পান্ডুয়া রামেশ্বরপুরে বাড়ি রমাপ্রসাদ দাস এবং নূপুর দাস, তারা স্বামী স্ত্রী গুড়াপ যাচ্ছিল। সৃজা ভট্টাচার্য কলেজ ছাত্রী, তার বাড়ি ভাস্তারায়। স্থানীয় বাসিন্দা মোহাম্মদ হানিফ বলেন, টোটোতে চালক সমেত 7 জন ছিল, তাদের মধ্যে একটি শিশু, তার বাবা মা কলেজ ছাত্রীও ছিলেন। কেউ ডাক্তার দেখাতে, কেউ নিজের কাজে যাচ্ছিলেন। বেপরোয়া ডাম্পার টোটোকে পিষে দেয়। চালক বেঁচে গেলেও যাত্রীরা সকলেই মারা যায়।
23 নম্বর রাস্তা দিয়ে একটি টোটো যাচ্ছিল গুড়াপ দিকে, আর হাই রোড থেকে একটি ডাম্পার আসছিল। তো ডাম্পারটা অতিরিক্ত গতি থাকার জন্য, এখানে বাম্পার থাকা সত্ত্বেও টোটোটাকে নিয়ে একদম সরাসরি গিয়ে পড়ে।
হুম। টোটোয় কজন ছিল?
টোটোয় টোটাল 7 জন ছিল। 7 জনের মধ্যে 6 জন মারা গেছে, একজন বেঁচে আছে।
হ্যাঁ, তারপর?
যে টোটো ড্রাইভার সেই বেঁচে আছে এখন পর্যন্ত।
কোথায় যাচ্ছিল, কোথায় তারা?
এটা গুড়াপে যাচ্ছিল সব। তার মধ্যে একজন কলেজ ছাত্রী ছিল, কলেজ যাচ্ছিল, আর একজন বাবা মা ছিল, ডাক্তার দেখাতে যাচ্ছিল, তার বাচ্চা 2.5 বছরের বাচ্চা তাকে নিয়ে।
মানে
আর দুজন স্বামী স্ত্রী গুড়াপ যাচ্ছিল রামেশ্বরপুর থেকে।
মানে টোটোটা একদম দুমড়ে মুচড়ে, মানে কোন দিক থেকে আসছিল টোটোটা?
টোটো দুমড়ে মুচড়ে গেছে। টোটোটা ভাস্তা দিক থেকে গুড়াপ দিকে যাচ্ছে, আর ডাম্পারটা কলকাতার দিক থেকে বর্ধমান দিকে যাচ্ছে।
হ্যাঁ, ও কি কি মানে বুঝতে পারেনি না কি, কি কারণে অ্যাক্সিডেন্টটা, কী কারণে?
অ্যাক্সিডেন্ট না, বেপরোয়া ডাম্পার চালকের দোষ, সম্পূর্ণ ডাম্পার চালকের দোষ।
আপনার নামটা?
মোহাম্মদ হানিফ।
কি ধাক্কা মারলো?
গাড়ি ডাইরেক্ট এসে টোটোটাকে মারল।
আচ্ছা, তারপর
তারপরে আর কিছু
তারপর কারা উদ্ধার করলো, কারা?
উদ্ধার করলো কারা?
আর তো সবাই মিলে
আচ্ছা, কজন ছিল ওখানে?
হ্যাঁ,
কজন ছিল?
মোটামুটি 500 লোক।
না, টোটোর মধ্যে কজন ছিল?
টোটোয় কজন ছিল?
টোটো 6-7 জন ছিল।
কীরকম অবস্থায় ছিলেন তারা?
অবস্থা খুব খারাপ।
মানে টোটোটা কি পুরো চাপা পড়ে গেছিলো?
হ্যাঁ, অবস্থা।
মানে কি লরির নিচে ঢুকে গেছিল নাকি?
হ্যাঁ
আর এটা কি খুব জোরে আসছিল?
হ্যাঁ,
কোনটা জোরে আসছিল?
লরি জোরে আসছিল।
তারপর?
টোটোটা রানিং ছিল না দাঁড়িয়ে ছিল?
না, টোটোটা আসছিল।
ওই গুড়াপের দিকে যাচ্ছে।
হ্যাঁ, ঘোরা।
আচ্ছা, তারপর
হুম।
তারপরে আর কিছু হলো,
তারপর?
আপনারা উদ্ধার ফুদ্ধার করলেন?
সবাই এখানকার লোক।
আচ্ছা, এই যে ক্রসিংটা আছে, এখানে কোনো বাম্পার টাম্পার বা এসব আছে নাকি?
বাম্পার আছে।
আচ্ছা, মানে তারপরেও এটা হলো?
বাম্পার আছে। হ্যাঁ।
মানে লরিটা কি বেপরোয়া ভাবে আসছিল নাকি?
লরিটা বহুত স্পিড আসছিল।
আজ সকালেই দুর্ঘটনাটি ঘটেছে এবং এই দুর্ঘটনা সংক্রান্ত আরো খবর পেতে এবং পলিটিক্যাল বিটের নানান খবর পেতে চোখ রাখুন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলার সবার মনে সবার ফোনে।